চলো Masud, Masud ready ready. Wow wow wow, nice, very nice. তো মাসুদ ভাই বাইকে স্টার্ট করছে, আমরা যাচ্ছি বিয়েতে। এই যে আমাদের সুমন ভাইয়ের শালার বিয়ে। তো আমরা একে অপরের কন্টেন্ট, সমস্ত কন্টেন্ট ক্রিয়েটার আজকে বিয়েতে উপস্থিত রয়েছি। আমরা সব একসঙ্গে এনজয় করছি। তো ব্লগটি আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন। পুরো কন্টেন্ট ক্রিয়েটার আমাদের পিছনে রয়েছে এবং মাসুদ, সাহিল, এমআর সাহিল এবং আমাদের সঙ্গে রয়েছে আজাহার, আমাদের সেই viral সোনু, অনেক অনেক কন্টেন্ট ক্রিয়েটার আজকে আমরা বিয়েতে আমার ভাইয়ের ভাইকে আমি ব্লগটি বানাচ্ছি। তো সামনে যাচ্ছে বিয়ের গাড়ি, পেছনে যাচ্ছে বরযাত্রী। তো কেমন লাগছে ব্লগটি আপনারা কমেন্টে জানাবেন। আমরা এসেছি এটা শেরপুর নাকি ভাই? শেরপুর, হ্যাঁ,
মুরচা। মুরচা। মুরচা।
মুরচাক।
মুরচা।
আচ্ছা, তো মুরচা মুরচা নাকি?
হ্যাঁ, মুরচা।
সাহেব। তো গাইস দেখছেন আমাদের অনেক কন্টেন্ট ক্রিয়েটার আসছে, পুরো ভিডিওটা দেখতে থাকুন। চলো ব্লগ। সেই লোকেশন, সেই viral লোকেশন হয়েছে আমাদের বাইক স্ট্যান্ড, সাহিল, সাহিল রানা এবং সবাই। নামবো নামবো, চলো। এ সাহিল, এ সাহিল ভাই, সমস্ত কন্টেন্ট ক্রিয়েটারের মেলা আজকে আমরা বিয়েতে এসেছি। তো সবাই আশা করি ভালো আছেন, ভালো থাকবেন। তো দিল সে লাভ you সবাইকে, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। ব্লগটি দেখতে থাকুন, খালি কি হয় মেলাতে। সমস্ত কন্টেন্ট ক্রিয়েটার আজকে আমরা এক জায়গায়। এই যে সাহিল, এ সাহিল, এমআর সাহিলও রয়েছে, আমাদের বিখ্যাত ইউটিউবার আমাদের মাসুদ ভাই এবং আমাদের এমআর সাহিল এবং সোনু ভাই এবং আমাদের সেই আজাহার খ্যাপা, আমি একটা খ্যাপা। তো সমস্ত ইউটিউবার খ্যাপার দল আমরা আজকে এক জায়গায় একত্রিত হয়েছি। তো ব্লগটি কেমন লাগছে কমেন্টে জানাবেন। আর ওই যে সুমনের শালার বিয়েতে আমরা এসেছি। তো গাইস,
যাই হোক, সাথে ভাই একটা করে দেখবে, ঠিক আছে? সবাই অবশ্যই দেখবে ভিডিওটা।
হ্যাঁ, ভিডিওটা স্কিপ করবে না, চলো সামনে।
সামনে সামনে সো
এই দাঁড়া, এই দাঁড়া, তোরা হেলমেট কই? এই হেলমেট কই? এই হেলমেট কই?
বল করবো আর রোজা আছে।
আর রোজা আছে, হেলমেট নাই। তো গাইস দেখতে থাকো ব্লগটি। এ কি বে আয় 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 আয়, চলাই চলাই।
আমাদের ভোগ লেগেছে,
ভোগ লেগেছে বলছে বে। আরে মাসুদ শালা বলছে ভোগ লেগেছে বে। আগে মা গে কি কথা বলছে বে ও। হ্যাঁ শালাটা খেয়ে আসো নি বে। হ্যাঁ শুধু খাবো খাবো ধান্দা।
কেমন আছো তোমরা সবাই?
এই যে মেয়ে ছেলের গলা কি ব্যাপার? আরে এ মেয়ে ছেলে গলা হয়ে গেল জি, বেটা ছেলে থাকতে থাকতে।
ভালো আছো তোমরা?
রে বাপরে কি সুন্দর কণ্ঠ গো, এ কণ্ঠ শুনে প্রেমে পড়ে যাবো তাজাহার। মেয়ে ছেলের কণ্ঠ জি রে ভাই। হ্যাঁ এইটা এই গাই
হ্যাঁ বলো।
আবার সে বললো
কেন
মেয়ে ছেলে করতে গেল ভাই,
কেন তোমাকে লাগছে আমি মেয়ে ছেলে?
তুই বেটা ছেলে জি।
সেটাই তো।
ও মা গে, কোন জায়গায় এলাম রে, বেটা ছেলে মেয়ে ছেলের গলা হয়ে গেল। এই যে সাহেল, এমার সাহেল ভাইকে আমি একটা প্রশ্ন করবো।
রোমান্টিক বয়।
সাহেল ভাই, আমার ভালোবাসা মেকআপ হয়ে গেছে, তো আমি চাই একটা বিহা করতে, তো আমার জন্য একটা কন্যা দেখে দাও।
গাইস পিকআপ মানে কি একটু বল দিও, হ্যাঁ কমেন্টে।
আরে পিক আপ না পিক আপ বলছে কি?
তোমার মেকআপ হয়ে গেছে।
মেকআপ হয়ে গেছে আমার।
তুমি ঠিকই তো আছে গাল, ঠিকই তো আছে।
আরে ভাই ভালোবাসা মেকআপ হয়ে গেছে বলছি।
তা তোমার একটু ম্যানেজ করার একটু ইয়ে আছে,
ম্যানেজ করো, ম্যানেজ করো একটা সাহিল ভাই।
এ চলে
আমার সাদেক আলী ভাইয়ের মেকআপ হয়ে গেছে, তো তোমাদের যদি কারো মানে বুঝতে পারছো তাহলে একটু কন্ট্যাক্ট করে নেওয়ার নাম্বারটা বলে দিলাম।
9636 মনে থাকলে ফোন করিস।
এই ছেলেটা খুবই ভালো, 35 পয়সা তাহলে ফোন করি, না হলে মিস কল মারিস।
35।
হ্যাঁ।